सर, ये इस शहर की एक ऐसी मिस्ट्री है जो आज तक कोई सॉल्व नहीं कर पाया।
पूरे क्रिमिनल सिस्टम को साफ करना is my responsibility now.
Arjun Maitra अपनी औकात भूल गया है।
নমস্কার, আমি অমরেন্দ্র একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমার Amarendra Aura চ্যানেলে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ তথা ভারতের বিনোদন জগতে একটি আলোচনার বিষয়, সেটি হলো Khakee the Bengal chapter. সাম্প্রতিককালে Khakee the Bengal চ্যাপ্টারের ট্রেলার রিলিজ হয়েছে এবং ট্রেলারটি অভিনব কায়দায় রিলিজ করা হয়েছে। তার একটি বিশেষ অনুষ্ঠান করা হয়েছিল পশ্চিমবঙ্গতে এবং এই ধরনের আনুষ্ঠানিকভাবে ট্রেলার লঞ্চের মাহাত্ম্য কিন্তু অনেক বড়। মানুষ দেখতে পেয়েছে যে সেখানে অন্য ধরনের উন্মাদনা তৈরি হয়েছে ওটিটি প্ল্যাটফর্মের এই সিনেমাটি নিয়ে। নেটফ্লিক্স সারা পৃথিবীর মধ্যে সবথেকে বড় একটা প্ল্যাটফর্ম, যেখানে বিনোদন জগৎকে অন্য পর্যায়ে তুলে ধরা হয়, অন্য ধরনের কন্টেন্ট নিয়ে আসা হয় এই নেটফ্লিক্সে। আর এই নেটফ্লিক্সের আসন্ন বিভিন্ন কন্টেন্টগুলির মধ্যে সাড়া জাগানো এবং বহু আলোচিত কন্টেন্টটির নাম Khakee the Bengal chapter. এর মূল আকর্ষণ জিত এবং প্রসেনজিৎ।
कोई अंत नहीं है देखो इनकी चाल का।
तैरना आता तुझे?
नहीं आती है सर।
এটা কিন্তু পরিচালক প্রযোজকরা বারবার করে ইঙ্গিত করছেন, এই জিত এবং প্রসেনজিতের যে দ্বন্দ্ব, যেটা আমরা ওই সিনেমাটির মধ্যে দেখতে পাবো, সেইটাকে নিয়েই কিন্তু এর গল্প। এখানে প্রসেনজিৎ একজন রাজনৈতিক নেতা, বলা বাহুল্য তিনি মুখ্যমন্ত্রী, এবং এই সমস্ত নেতা মন্ত্রীদের প্রোটেকশন দেওয়ার জন্যই পুলিশ প্রশাসন মূলত। কিন্তু নেতা মন্ত্রীরা আবার শেল্টার দেয় অন্যান্য অসাধু মানুষদের, যারা সমাজের শুধু ক্ষতি সাধনই করে। আর সেই অসাধু মানুষটা হলেন শঙ্কর বড়ুয়া উর্ফ বাঘা, মানে আমাদের saswata chatterjee. তিনি একটি সংলাপে বলছেন, বয়স হলেও বাঘ বাঘই থাকে, পরিবর্তন হয়ে যায় না। তার মানে তার ক্রিয়াকলাপের ঝাঁজ কতটা প্রগাঢ় এই সমাজের ওপরে। সমাজে প্রত্যেকটা মানুষ তার নামে ভয় পায়, আর এই ভীতিটাই কাটাতে হবে, সেটা কিন্তু পরমব্রত চট্টোপাধ্যায়ের মুখের সংলাপে আমরা আগেই শুনেছি।
पब्लिक के अंदर से पहले इस डर को हटाना पड़ेगा।
বদল আনতে হবে, কিন্তু বদল কি সহজে আনা যায়? আমরা যদি ওই চ্যাপ্টার ওয়ানকে নিয়ে একটু ভাবি, তাহলে কিন্তু বুঝতে পারবো যে একই ধারার গল্প খানিকটা এখানেও আসতে চলেছে। সেখানেও একজন ঝাঁঝালো পুলিশ অফিসার ছিলেন, যার ওপরে এই দায়িত্বটা এসেছিল সেই মাফিয়া ডনকে আটকে দেবার বা ধরে আনার। তাকে ধরা অত সহজ ছিল না। এখানেও দ্য বেঙ্গল চ্যাপ্টারেও একই গল্পের পুনরাবৃত্তি হতে চলেছে, সেটা কিন্তু আমরা সহজেই বুঝে ফেলেছি। এই বাঘাকে যে রাজনৈতিক নেতারাই মদত দেন সেটা কিন্তু পরিষ্কার। আর এই বাঘাদের মতন মানুষজনকে প্রতিটি রাজনৈতিক দল কিন্তু তাদের হাতে রাখতে ভালোবাসে, পছন্দ করে। কেন? তাদের যখন প্রয়োজন হবে এই মানুষগুলোর যে ভয় ভীতি সেইটা লাগিয়ে তাদের কার্যসিদ্ধি হবে। আর এইভাবেই এই গল্পটা কিন্তু এগিয়ে চলে। তার দুখানি সাকরেতকে দেখতে পাচ্ছি মঞ্চের ওপরে। যখন এই ট্রেলারটা রিলিজ হচ্ছিল তখন ওই বাঘার সাকরেত দুজনকেও দেখা যায়। অসম্ভব ভালো অভিনেতা তারা। পাশাপাশি জিতকে দেখি, প্রসেনজিৎকে দেখি, শাশ্বত চট্টোপাধ্যায়কে দেখি, পরমব্রত চট্টোপাধ্যায়কে দেখি, মিমোকে দেখি, আরও অনেককে দেখি। একটা ছোট্ট দৃশ্যে শুভাশিস মুখার্জিকেও দেখি। সেই মানুষটাও হয়তো ওই রাজনৈতিক মঞ্চের কোনো একজন কলাকুশলী, যার আঙুল চালানোতে হয়তো অনেক কিছু বদলে যায় সমাজের। তা এই ধরনের বিষয় নিয়ে যখন সিনেমা আসে, সেটা যখন ওটিটি প্ল্যাটফর্মে আসে, মানে ঘরে বসে উপভোগ করার মতন পরিস্থিতি হয়, তখন যে একটু উন্মাদনা বাড়বে সেটা তো স্বাভাবিক। তারা যেহেতু ওই লকডাউন পিরিয়ড থেকে ওটিটি নির্ভরশীল হয়ে গেছেন, প্রচুর ভালো কন্টেন্ট তারা কনজিউম করে ফেলেছেন ওটিটি প্ল্যাটফর্মে বসে বসে। আর সেই কারণেই হয়তো খাকির মতন দুটি চ্যাপ্টার নেটফ্লিক্সের মতন ওটিটি প্ল্যাটফর্মে চলে আসছে। এবং এই খাকি সিনেমাটি দেখবার কারণে প্রচুর বাড়িতে নতুন করে এই ওটিটি প্ল্যাটফর্মগুলো নেওয়া হচ্ছে। আগে হয়তো হইচই বা অন্যান্য ওটিটি প্ল্যাটফর্ম কোনো কোনো ঘরে ছিল, সেখানে নেটফ্লিক্স পয়সাটা একটু বেশি লাগে বলে নেওয়া হতো না। আবার নতুন করে কানেকশন নেওয়া হচ্ছে যে 20 তারিখ জিত প্রসেনজিতের সিনেমা চলে আসবে, তখন কিন্তু আমাদের দেখতে হবে, নেটফ্লিক্সটা নিয়ে নে বাবা। এবার এই যে একটা নতুন ধারা আমাদের এখানে বইতে চলেছে, তার কিন্তু প্রধান কারণ এই জিত এবং প্রসেনজিৎ। জিতের এই যে প্রথম ওটিটি প্ল্যাটফর্মে আত্মপ্রকাশ, এটা কিন্তু মানুষ খুব পজিটিভভাবে দেখছেন। এবং বিশেষ করে যারা জিত লাভার্স, জিতের জন্য একটু পাগল, তারা কিন্তু অন্যভাবে এটাকে উপভোগ করতে চাইছেন। ট্রেলার টিজারে সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবং ফিচার ফিল্মের মতন যেগুলি মানে আমাদের থিয়েটার হলে আমরা গিয়ে দেখি, সেই রকমভাবেই এই সিনেমাটির ট্রেলার যখন রিলিজ করা হয়, সেটাতে কিন্তু মানুষ বুঝতে পেরে গেছে এটা একটা বড় মাত্রার সিনেমার যা ঝাঁঝ হয় তার থেকে কোনো অংশে ওই ছোট পর্দা বা টিভির পর্দায় দেখব বা মোবাইলের স্ক্রিনে দেখব বলে ঝাঁঝটা কম হয়নি। আর এই কারণেই শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে যেহেতু এটি হিন্দি ভাষার সিনেমা বা সিরিজ হতে চলেছে এবং এর আগের সিরিজটি যেহেতু প্রচুর প্রশংসা কুড়িয়ে নিয়েছিল, সেহেতু প্রত্যেকেই অপেক্ষা করে বসে আছেন। জিত এর আগে পুলিশ ইন্সপেক্টর বা পুলিশ অফিসারের চরিত্রে অনেক অভিনয় করেছেন, কিন্তু এখানে যে আইপিএস অফিসারের চরিত্রে অভিনয় করছেন তার মুখে যে ঝাঁঝালো সংলাপ, তার যে চলাফেরা, তার যা অভিব্যক্তি, তার পোশাক, চুল, এই সমস্ত কিছু নিয়ে দর্শককুলের মধ্যে কিন্তু অন্যরকম একটা উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি Prosenjit Chattopadhyay, the industry evergreen Prosenjit Chattopadhyay, তার মধ্যেও একটা অন্য রকম ঝাঁঝ লক্ষ্য করা যাচ্ছে। তিনি যে চরিত্রটায় অভিনয় করছেন সেই চরিত্রটাকে একেবারে সাবলীল করে তুলেছেন তার অভিনয়ের মাধ্যমে। বিভিন্নভাবে নেটফ্লিক্স এই প্রসেনজিৎ আর জিতকে দিয়ে বিভিন্ন সময় ছোট ছোট করে প্রোমো ভিডিও নিয়ে আসছেন, যেগুলো মানুষের অন্তর ছুঁয়ে যাচ্ছে আর মনে করিয়ে দিচ্ছে 20 তারিখ কিন্তু ভুলে গেলে চলবে না। মার্চ মাসের 20 তারিখ কিন্তু নেটফ্লিক্সে আপনারা এই সিজন 2টা দেখতে পারবেন খাকির। এবং এই সিজন 2-এ যে গল্পখানি তুলে ধরা হয়েছে সেটা পশ্চিমবাংলার আকাশের 2003-2004 সালের রাজনৈতিক প্রেক্ষাপটের গল্প, সেই সময় সমাজের গল্প কিরকমটা ছিল, প্রায় 20 বছর আগের যে ঘটনাগুলো আমরা দেখতে পারবো, খানিকটা সত্য ঘটনা অবলম্বনে বলা যেতে পারে, সেটা কিন্তু মানুষ মুখিয়ে থাকবেন। রাজনৈতিক মঞ্চের পটভূমি পরিবর্তন হয়েছে, ক্যালকাটা এখন কলকাতা হয়েছে, কিন্তু মানুষের মন কতটা বদলেছে সেটা দেখার জন্যেই এই সিনেমাটির অপেক্ষা আমাদের করতে হবে। এই মুহূর্তে কিন্তু জিতকে নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে মুম্বাইতে, কেননা এটা কিন্তু নীরজ পান্ডের হিন্দি ভাষার সিরিজ। নীরজ পান্ডে সিজন 1 যেভাবে তৈরি করেছিলেন তার থেকে বেশি ঝাঁঝালোভাবে তিনি নিজেই বলছেন আমি সিজন 2 তৈরি করেছি। আর এই সিজন 2 নিয়ে প্রযোজক এবং পরিচালকদের মধ্যে কিন্তু একটু বেশি আশা দেখা গেছে। তারা নিজেরা স্বীকার করেছেন যে আমরা সিজন 1-এ যেটা তুলে ধরেছিলাম তার থেকে অনেক বড় গ্র্যান্ডারে এই সিজন 2টা আমরা তুলে ধরছি, এবং যে প্রোডাক্টটা তৈরি হয়েছে সেই প্রোডাক্টটা দ্য বিহার চ্যাপ্টারের থেকে অনেকাংশে ভালো হয়েছে। এতটাই বলার ছিল, আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে নিশ্চয়ই করে সাবস্ক্রাইব করে নেবেন। তবে আজকে আসি, আবার নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। নমস্কার।